আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা যে জায়গায় উপস্থিত হয়েছি এটা হচ্ছে পার্বতীপুর জংশন। তো দর্শক, আজকে আমাদের এই জায়গায় উপস্থিত হওয়ার একটাই উদ্দেশ্য, কারণ এখন বর্তমানে শীত চলছে। তো আপনারা জানেন এখন কিছু মানুষ রাস্তায় থাকে, তো তাদেরকে আমরা শীত থেকে বাঁচানোর জন্য একটা ক্ষুদ্র প্রচেষ্টা করব। তো আপনারা ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে।
কথা কইতে পারে না, কথা কইতে পারে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন, তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ওনার অবস্থা। তো আপনারা যারা মানে আছেন তারা ঘরের ভিতরে খুব ঠান্ডার মধ্যে খুব ভালোভাবে আছেন। তো রাস্তায় দেখতে পাচ্ছেন এসব মানুষ খুব অসহায়ভাবে আছে। তো আমি তাকে সামান্যটুকু শীতের একটা উপহার দিতে চাই। সবাই আমাদের সাথে থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, নতুন জাগরণ পেজের পক্ষ থেকে সবাই দোয়া করবেন।